সুন্দরবন চললাম সব, কারণ ওখানে চলছে ইলিশ উৎসব। তারপরে ইলশেগুড়ি বৃষ্টি, প্রাকৃতিক এক অপরূপ সৃষ্টি। আর এবার কিন্তু গিয়ে দেখি ইলিশ উৎসবে খাবার দাবারে আছে দুর্দান্ত চমক। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। সকাল 7:42-এর ক্যানিং লোকাল ধরার জন্য আমরা শিয়ালদায় কিন্তু খুব ব্যস্ততার সাথে পৌঁছে গেছি। আর ক্যানিং লোকাল এখানে দিয়ে দিয়েছে। তো এই যে আমি আর বুবুন হচ্ছে এখন উঠে পড়লাম, কারণ এই 7:42-এর ট্রেন না ধরলেই কিন্তু হয়ে যায় খুব লেট। আর এখানে ক্যানিংয়ে পৌঁছে গেছি, গিয়ে দেখি কি ভিড়, সবাই কিন্তু সুন্দরবনে যাচ্ছে। আর এখানে দেখো যে লোকনাথ ট্রাভেলসের সাথে গেছিলাম, তো লোকনাথ ট্রাভেলস এরকম যে বোট নিয়ে দাঁড়িয়ে থাকবে, তো তোমাদের মানে খুঁজতেও অসুবিধা হবে না, তোমাদেরকেই খুঁজে নেবে। আর এই যে ক্যানিংয়ে নামলে এইবার কিন্তু হচ্ছে পুরোপুরি হচ্ছে লোকনাথ ট্রাভেলসের দায়িত্ব। এখানে আমরা চলে এসেছি সোনাখালী ঘাট, আর এখানে লাইন দিয়ে দেখো বোট দাঁড়িয়ে আছে। আর একদম গিয়েই হচ্ছে গরম গরম ফুলকো লুচি আর আলুর দম কিন্তু রেডি ছিল, গিয়েই একদম খেতে বসে পড়েছি। তার সাথে কিন্তু ছিল মিষ্টি। এবার এই 2 রাত 3 দিনের প্যাকেজটা বলি। আর এটা কিন্তু Canning to Canning pick up R drop আছে। আর এটা হচ্ছে 3200 টাকার প্যাকেজ। আর আমাদের চ্যানেলের নাম করে গেলে কিন্তু আছে ডিসকাউন্ট। মিষ্টি মুখ করে পেট ভর্তি লুচি খেয়ে মাতলা নদীর উপর দিয়ে চললাম পাখিরালার উদ্দেশ্যে। আর কথা শেষ হতে না হতেই হাতে কিন্তু পৌঁছে গেল মাজা, তাতে বাচ্চারাও কিন্তু খুশি হয়। এবার চলে গেলাম একটু রান্নাঘরে উকি দিতে, গিয়ে দেখি তো সেই প্রস্তুতি। আর এখানে ক্যানিং থেকে মাছ মাংস যা যা খাওয়া দাওয়া হবে সব কিন্তু এখানে স্টোর করা আছে। এবার বুবুনের সাথে এখানে একটু খেলে নিলাম। নিচে কিন্তু বেড পাতা আছে, মানে নিজেরা রেস্ট নিতে পারবে। আর যেহেতু একটু গরম গরম ছিল এই জন্য সবার কথা মাথায় রেখে কিন্তু দিয়েছিল গ্লুকন-ডির জল। তারপরে ছিল এখানে মাছ ভাজা, মানে এটা হচ্ছে আমুদি মাছের পকোড়াও বলতে পারো, একদম কুড়মুড়ে ভাজা, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর বুবুন পড়েছিল তখন ঘুমিয়ে, কারণ সকাল সকাল উঠতে হয়। আর এই করতে করতে কিন্তু আমরা পৌঁছে গেলাম গোসাবা। এখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। আর এখানে কিন্তু টিকিট মাথা পিছু 10 টাকা। এখানে ঢুকলে কিন্তু ভালোই লাগে, কারণ বাচ্চাদের বেশ একটা খেলার জায়গা হয়ে আছে, কারণ এখানে নানান রকম স্লিপ আছে, মানে বাচ্চাদের এন্টারটেন করার জন্য কিন্তু খুব সুন্দর এখানে ব্যবস্থা আছে। কিন্তু বৃষ্টির সময় গেলে একটু কাদা থাকে, সেই সময় একটু অসুবিধা হয়। আর এই যে দেখো এখানে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে আছে, ঠিক তার পাশেই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। এখানে গিয়ে সবাই একটু দেখে, বেশ সেলফি টেলফি তোলে, ভালোই লাগে। জায়গাটা একদম কিন্তু ছাওয়া ছাওয়া আছে। আর সেদিনকে যেহেতু একটু রোদ ছিল, ভালোই গরম লাগছিল। আর দূর দিয়ে দেখে নিলাম হ্যামিল্টন সাহেবের বাড়ি। এবার চলে আসলাম বোটে, এসে দেখি রান্না বান্না কিন্তু একদম তৈরি। আর যেই চমকটা আছে সেটা কিন্তু আছে খাবার দাবারে। তো এবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি আর বুবুন একটু হাত ভিজিয়ে নিলাম, কারণ এই ইলশেগুড়ি বৃষ্টির কিন্তু মজাই আলাদা। বোটে থাকলে বেশ একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে একটু জলের হিসলা, ব্যাপারটা কিন্তু একদম জমে যায়। আর এই যে দেখো একটার পর একটা বোট কিন্তু এরকম পরপর চলছে। তো এখানে যেটা বললাম একদম বিয়ে বাড়ির মতন খাবার সাজিয়ে রেখেছে, তোমরা দেখে বুঝেই গেছো এখানে কি কি আছে, তবুও চলো একবার দেখা যাক। আর ইলিশ উৎসবে যখন এসেছো ইলিশের সাইজগুলো দেখেছো, তো চলো খাওয়া দাওয়ায় কি আছে বলি।
এখানে আছে ভাত, পাতে পড়লো ডাল, একদম ঝুরঝুরে গরম গরম ভাত, লেবু চিপড়ে মুখে নিয়ে নিলাম। তার সাথে কিন্তু ছিল আলু ভাজা, বুবুন কিন্তু পুরোটাই ডাল দিয়ে মেখে নিয়েছে। তো আলু ভাজা দিয়ে ডাল দিয়ে জাস্ট দুপুরের একদম খিদা খিদা পেটে নদী বক্ষে ভাসতে ভাসতে দুর্দান্ত লাগছিল খাওয়াটা। বুবুনের তো খুবই মজা লাগে। তারপরে আসলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। শুধু ইলিশ মাছের মাথা নয়, এর মধ্যে কিন্তু ছোলাও ছিল। আর এই ফার্স্ট টাইম আমি কচুর শাকে বেশ ছোট্ট ছোট আলুর টুকরোও ছিল। কচুর শাকটা দুর্দান্ত লেগেছে, কারণ আমরা শাক কিন্তু সবাই খেতে পছন্দ করি। তারপরে এখানে আসলো ভাপা ইলিশ, যে ইলিশ উৎসবের জন্য যাওয়া। তো এখানে আছে ভাপা ইলিশ, এই যে দেখো একদম কাঁচা ভাপা করে দিয়েছে ইলিশটা, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। আর ইলিশের কাটা বাছাই আমি অনেকবারই গেছি ইলিশ উৎসবে, অনেকের একটু অসুবিধা হয় বা অনেকে আছো ইলিশ খাও না, বা বাচ্চাদের ইলিশ দিতে যারা একটু ছোট বাচ্চাদের ভয় পাও, তাদের জন্য কিন্তু এবার খুব সুবিধা আছে। কারণ ইলিশের পরে আছে কিন্তু চিংড়ি। আর চিংড়িটা শুধু এই না যে নির্দিষ্ট বাচ্চার জন্য, চিংড়িটা আছে সবার জন্য। মানে যা অনেকে আছে ইলিশ খাও না, তো তাদের জন্য আশা করি এই ট্রিপটা খুব সুবিধারই হবে। তো ইলিশের পরে পড়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। আর এটা ছিল চাপড়া চিংড়ি বলে না ওটা। বুবুন তো দেখে খুব খুশি, এই জন্য বললাম এই ট্রিপটা খুব ভালো লেগেছে, কারণ আমার বুবুন ইলিশ উৎসবে ইলিশ তো খায়, কিন্তু চিংড়ি দেখলেও একটু বেশিই খুশি হয়ে যায়। আর এই যে দেখো চিংড়ি নিয়ে খেলাও শুরু করে দিয়েছে। তো এখানে যেটা বললাম চিংড়ি মাছের মালাইকারি ইলিশ দিয়ে একদম, মানে ইলিশ চিংড়ি কোনোটাই বাদ যাচ্ছে না। এই জন্য বলেছিলাম এটা হচ্ছে কিন্তু বিয়ে বাড়ির একদম পেট ভোজনের মতন। তারপরে চলে আসলো চাটনি, শেষ পাতে তো একটু থাকবেই মিষ্টি মুখ, সে চাটনি হোক বা মিষ্টি। তো চাটনির সাথে পড়ে গেল এখানে পাঁপড়। তো দুপুরে কিন্তু একদম জমজমাটি পেট ঠাসিয়ে খাওয়া, আর এর নদীবক্ষে খিদেটা যেন একটু বেশিই পায়। তো এখানে খেয়ে নিলাম চাটনি আর পাঁপড়। তারপরে খাওয়া শেষ হতে না হতেই গিয়ে একটু বিশ্রাম নিতে নিতেই হাতে চলে আসলো এরকম টাটকা ফল, মানে পেয়ারা দিয়ে দিল। তো পেয়ারা খাওয়া হয়ে গেছে। মোটামুটি 4টের মধ্যে কিন্তু আমাদের পাখিরালয় নামিয়ে দিয়েছিল। আর আমাদের বোটে যত যাত্রী ছিল যে এক এক করে একদম সাবধানতা অবলম্বন করে নেমে গেছে। আর আমরা ছিলাম ডলফিন হোটেলে। মানে এই সব কিছুই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে থাকে লোকনাথ ট্রাভেলস। যেটা বললাম তোমরা শুধু টাকাটা দেবে, বাদ বাকি কিন্তু 3 দিন 2 রাত্রির একদম নিশ্চিন্তে খাওয়া দাওয়া ঘোরাফেরা সবই কিন্তু লোকনাথ ট্রাভেলসের আন্ডারে। আর এটা ছিল আমাদের রুম, যেহেতু আমরা তিনজন ছিলাম এই জন্য ডবল বেড ছিল, একদম পয় পরিষ্কার ছিল সব কিছু। তারপরে হচ্ছে সন্ধ্যায় একটু তোমরা রেস্ট যেই নেবে, তারপরে ডাক পড়বে কিন্তু টিফিনের। আর এখানে টিফিনে ছিল চাউমিন আর ছিল চা। তার সাথে সাথে এন্টারটেনমেন্টের জন্য প্রথম দিন আছে এখানকার আঞ্চলিক নৃত্য, যেটা কিন্তু তোমাদের অনেকটাই সময় কাটিয়ে দেবে, তোমাদের কিন্তু দেখতে ভালোও লাগবে। যেহেতু বুবুন ঘুমাচ্ছিল ওই জন্য উঠে আমরা একটু ছাদের ওপর থেকেই এখানকার আঞ্চলিক নৃত্যটা দেখে নিলাম। তারপরে রুমে বসে খেলাম হচ্ছে চাউমিন। ততক্ষণে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আশেপাশেটা একটু ঘুরে দেখার আছে। এবার ডিনারে আছে একদম জিভে জল আনার মতন খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোল। এখানে কিন্তু খাবার দাবারের সাথে সাথে মানে পেটের ব্যাপারটাও খেয়াল রাখে, এই জন্য সবকিছু একটু লাইট লাইট রান্না করে। সেরকম পড়লো পাতে একদম ঝুরঝুরে ভাত, বললো এটা নাকি হচ্ছে জিরাকাঠি, তার সাথে আছে ভেজ ডাল, আর কিন্তু ছিল আলু ভাজা। আলু ভাজাটা থাকবেই, কারণ ডালের সাথে বাচ্চারা সবাই কিন্তু আলু ভাজাটা খেতে খুব পছন্দ করে। তো ঝুরঝুরে ভাত একদম মেখে নিলাম, বুবুনকে খাইয়ে দিলাম, কারণ রাত্রিবেলা ওরা আবার হাত দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না। আর এখানে সবাই দেখো পিছনে লাইন দিয়ে বসে একসাথে খাওয়া দাওয়া করছে। সুন্দরবন গেলে কিন্তু বেশ একটু ফ্যামিলি নিয়ে গেলে জমজমাটি একটা মজা হয়, কারণ সারাদিন যেটা বললাম নদী বুকে ভাসতে ভাসতে খাওয়া দাওয়া একটা পিকনিকের মতন কিন্তু ফিল আসে। কথা বলতে বলতে দেখো mutton চলে এসেছে, mutton এর পাতলা ঝোল আলু দিয়ে। তো এই যে mutton এর সেদ্ধটা তো একটু দেখাতেই হবে না, তো mutton এর সেদ্ধটা কিন্তু একদম যথেষ্ট হয়েছে। আর রান্না বান্না কিন্তু সব বোটেই কিন্তু হয়ে যায়। তো একদম পাতলা ঝোল দিয়ে রাত্রে হচ্ছে জমজমাটি খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, কারণ পরদিন আছে আবার ঘোরাফেরা। তো চলো ডিটেলসটা একবার তোমরা শুনে নাও।
প্রত্যেকবারের মতন আরও একবার চলে এসেছি ইলিশ উৎসবে, আমরা হচ্ছে লোকনাথ ট্রাভেলসের পক্ষ থেকে। তো চলো এখানকার টোটাল প্যাকেজটা কিন্তু তোমাদের সাথে একবার শেয়ার করবো। আমার সামনে আছে লোকনাথ ট্রাভেলসের ম্যানেজার। তো তুমি যদি সবাইকে একটু প্যাকেজটা বলে যাও যে ইলিশ উৎসবের প্যাকেজটা কি আছে।
আমাদের জুলাই থেকে শুরু হচ্ছে ইলিশ উৎসব, 3200 টাকা পার হেড। আর এই দিদির চ্যানেলের নাম করে আসলে পার হেড 200 টাকা করে ডিসকাউন্ট হবে।
তো তোমরা তো শুনে নিলে আমাদের চ্যানেলের নাম করে আসলে পাচ্ছ ডিসকাউন্ট। আর এইটা দেখানোর কারণ হচ্ছে অনেকে ভাবো যে মেন অফিসটা কোথায় একটু দেখতে চাও, তো এটা হচ্ছে লোকনাথ ট্রাভেলস এর মেন অফিস দেখতে পাচ্ছ। আর এই অফিসটা কিন্তু একদম ক্যানিং স্টেশনের সামনে, তোমরা চাইলে অফিসে এসেও বুক করতে পারো। আর এখন তো যাতায়াতের অনেকের অসুবিধা হয়, তো তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই বুক করো, ইলিশ উৎসব কিন্তু মিস করো না। তো চলো, thanks for watching, bye bye.